কি ভাই, ঈদ চলে আসছে, পকেটে টাকা নেই, আমরা নিয়ে আসি সহজ কিস্তির সুবিধা। মাত্র ২৫০০ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আপনার পছন্দের ফোন নিয়ে যেতে পারবেন আমাদের এই মোবাইল টাচ আউটলেট থেকে। এবং কি এই সর্বপ্রথম ইনফিনিক্সের ফোন আপনি কিস্তিতে কেনার পাশাপাশি আপনি কিন্তু ক্যাশব্যাক, কক্সবাজার ট্যুর এবং একটি ফোনের সাথে আরেকটি ফোন জিতে নেওয়ার সুযোগ সুবিধা দিচ্ছি এই আমরাই সর্বপ্রথম। আর এই ফোনটা যারা আমাদের শোরুম থেকে পারচেস করবে, এইটার সাথেও আমরা আপনার আইফোনের বাডস here shot দিচ্ছি। এইটার সাথেও সেই ৩০০০ টাকার মূল্যবান আমাদের অয়েলের চার্জারটা আমরা একেবারে ফ্রি দিয়ে দিচ্ছি, দুইটা গিফট একেবারে নিচে।
মানে এইটা দুইটা গিফট নিশ্চিত দিয়ে দেবেন এই ফোনটা কিনলে।
হ্যাঁ, এরপর ভাই এটার সাথে আপনার থাকতেছে এই যে দেখেন, এই যে জেবিএলের সাউন্ড স্পিকার।
আর কি কি দিবেন ভাইয়া? ওকে,
এটা না নিতে চাইলে আপনি চাইলে আমাদের এই যে নিকব্যান্ড আছে এটাও থাকবে, এটাও কনফার্ম। এরপর আপনার আছে যে আমাদের সেলফি স্টিক, আমাদের ব্যাগ আছে, আমাদের মামপট আছে, আমাদের চার্জার স্ট্যান্ড আছে, এই যে দেখেন ওয়ালেট আছে, সব কিছু মিলে এটার সাথে 10টা কি 11টা গিফট আইটেম ঈদ উপলক্ষে আমরা ক্যাশ টাকার কাস্টমারদেরকে একেবারে শিওর দিয়ে দিচ্ছি। আর যারা কিস্তিতে নেবে এদের জন্য সিক্রেট গিফট অফার থাকবে, আর ওয়্যারলেস চার্জারটা নিশ্চিত থাকবে।
আর কিস্তিতে নিলে?
এই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ইনফিনিক্সের ফোন কিনলেই কিন্তু দেখেন ভিউয়ার্স, চমৎকার চমৎকার গিফট অফার রয়েছে। তো এই গিফট অফার সহ যারা ইনফিনিক্সের ফোন কিনে চাচ্ছেন, ঈদের আগে দ্রুত চলে আসবেন এই শোরুমটিতে। এছাড়াও এখানে কিন্তু সহজ কিস্তির সুবিধা রয়েছে। আজকে আমি যে শপটিতে রয়েছি, শপটি হচ্ছে ইনফিনিক্সের একটি অথরাইজড শোরুম। শোরুমটির নাম হচ্ছে মোবাইল টাচ 3। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন রবিউল ভাইকে। ভাইয়া, এক এক করে সবগুলো ফোনই দেখবো, একটু লোকেশনটা বলে দিন আমাদেরকে।
আচ্ছা, আমাদের লোকেশনটা একটু যদি শুরুতে বলি, আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর ১ নাম্বার বাস স্ট্যান্ড থেকে যদি একটু সামনে আসেন দেখবেন সিটি ব্যাংকের বরাবর অপোজিট সোনালী ব্যাংকের নিচে আমাদের শোরুমটা, মোবাইল টাচ 3, শোরুম নাম্বার হলো 6। আর আমার নাম তো ভাই বলেই দিল রবিউল ইসলাম। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওখানে যোগাযোগ করলে আপনি আমাদের সকল ধরনের তথ্য আমাদের মাধ্যমে জানতে পারবেন।
আচ্ছা, শুরুতে আজকে কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতে যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের ভাই যে hot 50 pro plus, মার্কেটে যেটা সব থেকে ডিমান্ডেবল ভাই, যেরকম দেখতে চমৎকার তেমনি তার পারফরমেন্স। এই ফোনটা আমাদের লুকিংয়ের দিক থেকে বলেন, কনফিগারের দিক থেকে বলেন, আর স্লিমের দিক থেকে বলেন, টোটাল ওয়ার্ল্ড ওয়াইড সব থেকে স্লিম ফোন করছে এই ডিভাইসটা। এমনকি আমাদের এটাতে কিন্তু মাত্র 6.8 মিলিমিটার, একেবারে আপনার হাতে নিলে মনে হবে না যে একটা আপনি হাতে ফোন নিছেন। এমনকি এই ডিভাইসটাতে আমাদের কনফিগারের দিক থেকে আছে 8 GB RAM, 256 GB storage, আপনার জেবিএলের সাউন্ড সিস্টেম এবং কি ডুয়েল স্পিকার। তাছাড়া এটাতে এআই আপনার ফিচার আছে, সকল ধরনের এআইয়ের কাজ আপনি আমাদের এই ডিভাইসটাতে করতে পারবেন। এবং কি আমাদের এই ডিভাইসটাতে কিন্তু আপনার তিনটা কালার ভেরিয়েন্ট, বাংলাদেশে এটা আপনার 24,000 টাকা প্রাইসে চলে আসছে, 23,999 টাকা। এবং কি এটাতে আমাদের আপনার তিনটা কালারের ভিতরে পার্পল কালারটা পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, গ্রে কালার। আর এই ডিভাইসটাতে আমাদের কিন্তু আপনার কার্ডলেস ইএমআইতে যদি নিতে চান প্রথমত ৫৯৭৭ টাকা জমা দিয়ে আপনি আমাদের এই ফোনটা একেবারে আপনার সহজ কিস্তিতে আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন। এবং কি এই সর্বপ্রথম যারা আপনার মনে করেন ক্যাশ টাকা ছাড়া এবং কি ইএমআইতে নিতেছেন তাদের জন্য একটা ঈদে স্পেশাল অফার দিতেছে ইনফিনিক্স। আপনি আমাদের এই ফোনটা ৫৯৭৭ টাকা জমা দেওয়ার পর আপনি আপ টু ৫,০০০ টাকা ক্যাশব্যাক জিতে যাওয়ার সুযোগ আছে। তাহলে আপনি দেখেন ৫,০০০ টাকা যদি আপনি ক্যাশব্যাকই পান, আপনার মাত্র ৭,৭০০ সামথিং যে খুচরা টাকাটা আপনি কিন্তু মাত্র ডাউন পেমেন্ট এটা থাকতেছে। এবং কি আমাদের এই ডিভাইসটার সাথে একটি ফোনের সাথে আরেকটা ফোন জিতে যাওয়ার সুবিধা ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে।
তাছাড়া আপনার কক্সবাজার কাপল ট্যুর, মানে যে কোনো একটা আপনি নিশ্চিত পাবেন, হয় আপ টু ৫,০০০ টাকা ক্যাশব্যাক কিংবা আপনার মনে করেন কক্সবাজার ট্যুর অথবা ফোনের সাথে ফোন জিতে যাওয়ার সুবিধা। আপনি কিস্তিতে নেন, আপনি ক্যাশ টাকা নেন, সবার জন্য এই সুবিধাটা কিন্তু ইনফিনিক্স সর্বপ্রথম ঈদ উপলক্ষে দিয়ে থাকতেছে। যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য এখন কিছু গিফট অফার আছে, একটু দেখাই। এটার সাথে আইফোনের বাডস একেবারে শিওর শট, কোনো ধরনের কম্প্রোমাইজ নাই। এবং কি আমাদের এই ডিভাইসটার সাথে আপনার মনে করেন এটার সাথে আছে একটা স্পিকার, ঈদ উপলক্ষে আইফোনের বাডসের পাশাপাশি এটাও দিয়ে দিচ্ছি। আপনি এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনার যে মোবাইল স্ট্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির, আপনি যদি চাইলে এটা অপশনাল হিসেবে আপনি আমাদের সেলফি স্টিক আছে, আপনি এটাও নিতে পারেন। এবং কি আমাদের এটাতে সাথে আপনার চার্জার স্ট্যান্ড, এটার সাথে আপনার যে মানি ব্যাগ, এটার সাথে আপনার মামপট, ব্যাগ, হেডফোন, ওটিজি, পপ সকেট সব কিছু মিলে টোটাল আমরা এই ডিভাইসটার সাথে আপনার 9টা কি 10টা গিফট আইটেম একেবারে শিওর দিয়ে দিচ্ছি।
এছাড়াও কিন্তু কিস্তির মাধ্যমে নেওয়ার সুযোগ আছে
এবং কি কিস্তিতে যারা নেবে এই প্রথম ঈদ উপলক্ষে তাদের জন্য কিছু সিক্রেট গিফট আইটেম থাকবে। যদিও আমি কখনো কিস্তির কাস্টমারকে গিফট অফারটা প্রোভাইড করিনি, কিন্তু এবার ঈদ উপলক্ষে সকল ধরনের সুবিধা, খালি অফার আর অফার ভাই, ফোন কিনলি এক্সের অফার।
ওকে, আচ্ছা, এই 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 সুপার স্লিম ফোনটা যাদের লাগবে ভিউয়ার্স, আপনারা কিন্তু মাত্র কত টাকা ডাউন পেমেন্ট ভাইয়া?
মাত্র ৫৯৭৭ টাকা।
টাকা হলেই ফোনটা নিয়ে যাবেন এবং 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
রাইট।
যাদের কাছে নগদ টাকা রয়েছে তারা অবশ্যই নগদ টাকায় নেবেন, হিউজ গিফটের অফার থাকবে। আচ্ছা, দুইটা কালার দেখলাম, এখানে দুইটা কালার রয়েছে, আরও একটি ব্ল্যাক কালার রয়েছে, তিনটা কালারের মধ্যে কিন্তু চমৎকার এই ফোনটি আপনারা পেয়ে যাবেন। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট যে ডিভাইসটা দেখাচ্ছি ভাই সেটা হলো আমাদের এই যে note 40s।
ওফ
আমাদের এক কথা বলা যায় ভাই, নোট সিরিজের সর্বকালের শ্রেষ্ঠ ডিভাইস। কারণ এই ডিভাইসটাতে এইটাতে ওয়্যারলেস চার্জিং সিস্টেম আছে, এটাতে এই যে ওয়্যারলেস চার্জিং সিস্টেম তো আছেই, আমরা এটার সাথে একেবারে শিওর শট দিয়েও দিচ্ছি।
ভাই, এটাতে নাকি ওয়্যারলেস চার্জিং সিস্টেম আছে, দিয়ে দেবেন, পাওয়ার ব্যাংক
যদি আমাদের শোরুম থেকে আপনি পারচেস করেন, আপনার এই যে 2999 মানে 3000 টাকার পাওয়ার ব্যাংকটা এই ফোনের সাথে আমরা আপনার একেবারে একেবারে প্রোভাইড করে দিব, শিওর শট একেবারে গিফট হিসেবে কিস্তিতে নিলেও দিব, কিস্তিতে নিলেও মিস নাই।
শিওর শট গিফট হিসেবে দিয়ে দেবেন, কিস্তিতে নিলেও দিবেন। ওকে,
আপনার এই ডিভাইসটা থাকতেছে 8 GB RAM, 256 GB memory, sound by JBL, G99 ultimate processor. শুধু কি তাই, এটার সাথে ওয়্যারলেস চার্জারের ফিচার আছে, ওয়্যারলেস চার্জার ইউজ করতে পারবেন। যে ওয়্যারলেস চার্জারটা দিতেছে এটা আবার পাওয়ার ব্যাংকেরও সুবিধা আছে, শুধু ওয়্যারলেস চার্জার না। এটার প্রাইস তো আপনারা অবশ্যই জানেন, এটার প্রাইস হলো 26,999 টাকা। বাট যদি ঈদ উপলক্ষে আমাদের শোরুম থেকে নেন, এটা তো আপ টু ৫,০০০ টাকার ক্যাশব্যাক। শুধু তাই না, এটার সাথে ফোনের সাথে ফোন জিতে যাওয়ার সুবিধা আছে, এবং কি কক্সবাজার কাপল ট্যুর, মানে এই অফারটা আপনি আমাদের এই ডিভাইসের সাথেও কিস্তিতে নেন, ক্যাশ টাকা নেন, আপনি একেবারে শিওর শট পেয়ে যাবেন, কোনো মিস নাই।
শিওর শট পেয়ে যাবে। ওকে, হুম হুম
এটাতে আমাদের সাধারণত দুইটা কালার আপনার বরাবর থাকতেছে, একটা হলো ব্ল্যাক কালার, একটা হচ্ছে গ্রিন কালার। যদিও স্টকে এখন আমাদের গ্রিনটা অ্যাভেলেবেল না, কিন্তু কোম্পানির স্টকে যদি অ্যাভেলেবেল হয়ে যায় আপনি আমাদের সাথে যোগাযোগ করলেই থাকলে আপনি আমাদের এখান থেকে নিতে পারবেন। আর এই ফোনটা যারা আমাদের শোরুম থেকে পারচেস করবে, এইটার সাথেও আমরা আপনার আইফোনের বাডস here shot দিচ্ছি, এইটার সাথেও সেই 3000 টাকার মূল্যবান আমাদের অয়েলের চার্জারটা আমরা একেবারে ফ্রি দিয়ে দিচ্ছি, দুইটা গিফট একেবারে নিচে।
মানে এইটা দুইটা গিফট নিশ্চিত দিয়ে দেবেন এই ফোনটা কিনলে।
হ্যাঁ, এরপর ভাই এটার সাথে আপনার থাকতেছে এই যে দেখেন, এই যে জেবিএলের সাউন্ড স্পিকার, এটা না নিতে চাইলে আপনি চাইলে আমাদের নেকব্যান্ড আছে, এটাও থাকবে, এটাও কনফার্ম।
আর কি কি দিবেন ভাইয়া? ওকে,
এরপর আপনার আছে যে আমাদের সেলফি স্টিক, আমাদের ব্যাগ আছে, আমাদের মামপট আছে, আমাদের চার্জার স্ট্যান্ড আছে, এই যে দেখেন ওয়ালেট আছে, সব কিছু মিলে এটার সাথে 10টা কি 11টা গিফট আইটেম ঈদ উপলক্ষে আমরা ক্যাশ টাকার কাস্টমারদেরকে একেবারে শিওর দিয়ে দিচ্ছি। আর যারা কিস্তিতে নেবে এদের জন্য সিক্রেট গিফট অফার থাকবে, আর ওয়্যারলেস চার্জারটা নিশ্চিত থাকবে, এইটুকু আপনি শিওর থাকেন।
আর কিস্তিতে নিলে? আচ্ছা, এই ফোনটা কিস্তিতে নিতে হলে কি কত টাকা দিতে হবে ভাইয়া?
এইটা যদি কিস্তিতে নেয় এটাতে দিতে হবে 6721 টাকা, 20% ডাউন পেমেন্ট।
আচ্ছা
আপনারা আমাদের এখানে এটা জমা দিয়ে আপনি নিতে পারবেন আপনার পছন্দের ফোনটা।
আচ্ছা, এই যে গিফটের অফার বললেন যে এই ফোনটা কিনলে অনেক অনেক গিফট রয়েছে, তো ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার নেবে তাদের জন্য কি গিফটগুলো পাঠিয়ে দেবেন?
তাদের জন্য একেবারে গিফট হাতে পাওয়ার পর, ফোন হাতে পাওয়ার পর আপনি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিবেন।
ওকে
আপনি এই সুবিধা আমাদের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, চমৎকার। এই ফোনটার মধ্যে কয়টা কালার আছে? একটা কালারই আছে।
এইটা এখন বর্তমানে একটা কালার আছে, কিন্তু অ্যাভেলেবেল যদি গ্রিন কালারটা হয় আমাদের সাথে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
এখন যে ফোনটা দেখাবো সেটা হলো আমাদের hot 50 pro। এই যে ভাই দেখেন লুকিংটা দেখেন, আমাদের ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে সব থেকে আকর্ষণীয় এবং কি সব থেকে হাই সেলের ফোন এটা।
Hot 50 Pro, হ্যাঁ। ও, কালারটা কি ভাই? হুম
কারণ এই ফোনটাতে থাকতেছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 33 ওয়াটের চার্জার, আর কি লাগে ভাই।
হুম হুম
তারপর হেলিও G100 processor, আমাদের 24,000 টাকার ফোনের যে প্রসেসর, সেম প্রসেসর আমার এই যে ফ্ল্যাট ডিসপ্লের ফোনটাতেও দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এটাতে বাংলাদেশের তিনটা কালার নিয়ে আসে, ব্ল্যাক কালার, ওই যে ব্লু কালারটা দেখালাম, আর একটা হচ্ছে গ্রে কালার।
ওকে
এইটা যদি আমাদের শোরুম থেকে নেয়, এইটার সাথেও আপনার আপ টু 5,000 টাকা ক্যাশব্যাক জিতে যাওয়ার সুবিধা থাকতেছে। এইটার সাথেও আপনি পাবেন কাপল ট্যুর, কক্সবাজার যাওয়ার সুবিধা, এইটার সাথেও ফোনের সাথে ফোন জিতে যাওয়ার সুবিধা আছে। এইটা যদি কিস্তিতে কাস্টমার নেয়, এটা মাত্র ডাউন পেমেন্ট দিতে হবে 4,737 টাকা। মাত্র ডাউন পেমেন্ট 4,737 টাকা দিয়ে আপনি আপনার পছন্দের ফোন আপনি 6 মাসের কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
ওকে,
আর এইটার প্রাইস হলো 18,999 টাকা। যদি আপনি আমাদের শোরুম থেকে এই ফোনটা নিলে আপনি একটা এয়ারপডস প্রো একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন। এইটা যদি কোনো কারণ না নিতে চান, আপনি চাইলে আমাদের এখানে এই যে স্মার্ট ওয়াচ আছে, স্মার্ট ওয়াচও নিতে পারবেন।
স্মার্ট ওয়াচ
এবং কি এটার সাথে আমরা ওয়ালেট দিয়ে দিচ্ছি, এটার সাথে আপনার আছে আমাদের এই নিক ব্যান্ড, তারপরে স্পিকার, আপনার মামপড, ব্যাগ, আপনার ওয়ালেট, সব কিছু মিলে এটার সাথে আপনার 8টা কি 9টা গিফট আইটেম একেবারে শিওর থাকবে, একেবারে শিওর shot.
শিওর থাকবে। আচ্ছা, এটা 18,999 টাকার একটা ফোনে আমরা AMOLED display, in display fingerprint পাবো।
In display fingerprint, AMOLED display, তারপর 33 ওয়াটের চার্জার, মানে কি নাই, এক কথায় আপনার জাস্ট কম্বো প্যাকেজ পাচ্ছেন আপনি হট 50 প্রো ডিভাইসে।
ওয়াও, চমৎকার একটি ব্যাপার, চমৎকার।
আচ্ছা, এটা ছোট ভাই একটা আছে না ভাই, দেখতে সেম,
এরপর যে ডিভাইসটা দেখাচ্ছি, এটা দেখতে কাস্টমার অনেকেই ভুল করে যে ভাই এটা কি হট 50 না hot 50 pro, কারণ দেখতে তো একই রকম, আপনার এই কনফিগারও এক, সবই এক, জাস্ট পার্থক্যটা হলো প্রাইজে।
একই রকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাত্র এটা হলো আপনার 16,000 টাকা, যদি এটা 17 ছিল 1000 টাকা আপনার অফার চলতেছে, এটা অলরেডি তো 1000 টাকা দিয়ে দিছে। এটাতে আমাদের আপাতত ঈদ উপলক্ষে ক্যাশব্যাক অফারটা নাই, কারণ এটা 1000 টাকা তো আপনি তো এমনি কাস্টমার পেয়ে যাচ্ছে অফার।
হুম।
আর এটা যারা ডাউন পেমেন্টে নিবে, এটার সাথে আপনার মাত্র 3993 টাকা জমা দিয়ে আপনি আমাদের এই আকর্ষণীয় ডিভাইসটা নিয়ে যেতে পারবেন হট 50, মাত্র 16,000 টাকার ফোনটা।
আচ্ছা, স্পেশালিটি কি ফোনটার ভাই?
এই ফোনটার স্পেশালি হলো ভাই প্রসেসর, এই ফোনটার স্পেশাল হলো আইপি রেটিং, এটাতে আপনি ভিজতে পারবেন, আপনি ফোনে কথা বলতে পারবেন 5-6 ঘন্টা ভিজবেন, কোনো ধরনের সমস্যা নাই। এটা এনএফসি সাপোর্টেড, যেমন আমরা এখন বর্তমানে কিন্তু মেট্রো রেলে আমরা অনেকে যাতায়াত করি, এইটা যদি মেট্রো পাস অ্যাপসটা আপনার লগ ইন করা থাকে, আপনার কার্ডও দরকার নাই, ওই সিরিয়াল বাইন্দে আপনি দাঁড়ায় থাকবেন, কোনো দরকার নাই, আপনি জাস্ট এটা পাঞ্চ করবেন, আপনি ফোন থেকে আপনি মনে করেন টাকা কেটে নিয়ে যাবে, এই সুবিধা এটাতে আছে, কারণ এনএফসি সাপোর্টেড।
ওকে ওকে।
এবং কি আমাদের এই ডিভাইসটাতে আপনার তিনটা কালার ভেরিয়েন্ট, এটা হলো আপনার গ্রে কালার, আর একটা আছে ব্ল্যাক কালার, আর একটা সাধারণত গ্রিন কালার হয়ে থাকে। আমাদের তিনটা কালারে আপনি যোগাযোগ করে আমাদের এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা, তো এই ফোনের সাথে কি গিফট থাকবে ভাইয়া?
এই ফোনটা যারা আমাদের শোরুম থেকে নিবে, এটার সাথে থাকতেছে আপনার মনে করেন যে দেখেন মোবাইল স্ট্যান্ড, এটার সাথে আপনার প্রো আছে, আলট্রা প্রো, আপনার এটার সাথে জেবিএল এর সাউন্ড স্পিকার আছে, এটার সাথে ব্যাগ আছে, চাইলে আপনি নিক ব্যান্ডও নিতে পারবেন, আপনার মাম পট, এই যে ওয়ালেট, আপনার এই যে চার্জার স্ট্যান্ড, তারপর হেডফোন, ওটিজি পপ সকেট, সব কিছু মিলে এটার সাথে আপনার 7টা কি 8টা গিফট আইটেম একেবারে শিওর শট। আর কিস্তিতে যারা নেবে তাদের জন্য বলতেছি, কিস্তিতেও আপনার মনে করেন একটা কিছু না কিছু আমরা দিয়ে দেবো এই সর্বপ্রথম, কারণ জন্য আমরা আলাদা করে কিছু আমাদের এখান থেকে থাকবে কিস্তিতে নিল।
আচ্ছা, কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তিতে যদি নেয় একটা কাস্টমারে মাত্র এখন 4টা ডকুমেন্টস হলেও হয়ে যায়। আপনার জব আইডি কার্ড, আপনার ভোটার আইডি কার্ড, আপনার ওয়াইফের ভোটার আইডি কার্ড, যদি বিয়ে না করে থাকেন আপনার বাবা মায়ের ভোটার আইডি কার্ড, আর জাস্ট একটা স্যালারি স্টেটমেন্ট কিংবা আপনার পে স্লিপ, ঠিক আছে। এইটাও যদি না দিতে পারেন, আপনি যে কোম্পানিতে জব করেন ডায়েরিতে একটা সিলার সাইন এইচআর এর দিয়ে নিয়ে আসলেই হবে, আর কিচ্ছু লাগবে না ভাই।
ওকে, চমৎকার।
মাত্র এই কটা ডকুমেন্টস দিয়ে আপনি আপনার পছন্দের ফোন নিয়ে যান, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দারুণ। এই ফোনটি যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। এবং এখানে কিন্তু ভাইয়া বলেই দিল যে আপনারা যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য কিন্তু গিফট অফার সহ ফোনটা পাঠিয়ে দেবে এবং আগে টাকা দিতে হবে না, আগে গিফট এবং ফোন বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে কিন্তু আপনারা টাকা দেওয়ার সুযোগ সুবিধাটা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। তো যেহেতু রমজান মাস, অনেকে দূর দূরান্তে যেতে চাচ্ছেন না, এলাকায় থাকতে চান, তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
এরপর যে ডিভাইসটা দেখাচ্ছি ভাই hot 50i, এই ডিভাইসটা সব সময়ের জন্য পছন্দের তালিকায় কাস্টমার।
Hot 50i।
এর কারণ হলো ফোনটা খুবই কমফোর্ট, মানে যারা দেখা গেছে রাফ ইউজের জন্য একটা ফোন খুঁজতেছে তাদের জন্য হট 50 একেবারে চয়েসের তালিকা রাখতে পারেন। কারণ এটাতে থাকতেছে dual speaker, always on display, আপনার ডুয়েল স্পিকার, আপনার মনে করেন 48 মেগাপিক্সেল ক্যামেরা, তাও আবার সনির লেন্স, 6 জিবি র্যাম, তার সাথে আরও 6 জিবি এক্সট্রা ইউজ করার অপশন আছে। আপনার মনে করেন এই ফোনটাতে নাই এমন কোনো ফিচার নাই, 18 ওয়াটের ফাস্ট চার্জার, আপনার মনে করেন অলওয়েজ অন ডিসপ্লে তো আপনি এটাতে 14,000 টাকার ফোনে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
যারা এটাও কিস্তিতে নিবে 3,500 টাকা দিলেই আপনি জাস্ট আপনার পছন্দের ফোনটা নিয়ে যেতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই।
ওকে।
এবং কি এটাতেও আপনার ক্যাশব্যাক সুবিধা আছে।
এটা তো আপনি আপ টু ৫,০০০ টাকার ক্যাশব্যাক জিতে যাওয়ার সুবিধা আছে। এটা তো আপনি কক্সবাজার ট্যুর অথবা আপনি মনে করেন ফোনের সাথে এই ফোনটা কিনলেও আপনি হয়তো আর একটা ফোন আপনি জিতে দিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নাই। আমাদের ঈদ উপলক্ষে এই সর্বপ্রথম ইনফিনিক্স হিউজ অফার আর অফার ভাই।
ওকে, চমৎকার এই ফোনটা
এইটা যারা ক্যাশ টাকায় আমাদের থেকে নিবে তাদের জন্য রয়েছে এই যে দেখেন JBL এর সাউন্ড ভাই, দেখতে মনে করেন প্রিমিয়াম, একেবারে শিওর শট JBL এর সাউন্ড স্পিকার, এটার সাথে থাকতেছে আলট্রা প্রো পডস।
নিশ্চিত নিশ্চিত দিয়ে দেবেন। ওকে ওকে,
এইটা যদি আপনি না নেন এটা নিতে পারেন, কিংবা আপনার মনে করেন এই যে নিকব্যান্ড অপশন আছে, ওয়ালেট কনফার্ম, আপনার ব্যাগ কনফার্ম, মামপট কনফার্ম, চার্জার স্ট্যান্ড একেবারে শিওর শট, তারপর হেডফোন, গ্লাস প্রোটেক্টর এগুলো তো দিয়ে দিচ্ছি। টোটাল 6টা কি 7টা গিফট অফার hot 50i নিলে আমরা আমাদের এই শোরুম থেকে আপনি নিতে পারবেন
আচ্ছা, এটা কিস্তিতে নিতে হলে কত টাকা দিতে হবে?
মাত্র ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা, ৩,৫০০ টাকা হইলে আপনি আমাদের এখান থেকে নিতে পারবেন।
৩,৫০০ টাকা হলে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং কিস্তিতে নিলেও কিছু গিফট অবশ্যই থাকবে ইনশাআল্লাহ।
জি, গিফট অফারটা অবশ্যই থাকবে। হ্যাঁ,
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
এরপর যে ডিভাইসটা দেখাচ্ছি ভাই আমাদের এই যে দেখেন, এটাকে বলা হয় গরিবের আইফোন, কারণ যদিও আইফোন না কিন্তু এটাকে আপনার আইফোন বলতে বাধ্য।
ভাই এটা তো ৯,৯৯৯ টাকা।
এর কারণ হলো ৯,৯৯৯ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে না তিনটা লাইট আছে, একটু দেখায় দেন।
এইটার যে ফিচারগুলো এই যে দেখেন ভাই, আপনার আমি মনে করেন লাইটগুলো একটু দেখাচ্ছি, কোনটা তো এটা আচ্ছা, এইটা আপনার জ্বলতেছে কি পিছনে না?
টর্চ লাইটটা দেখান একটু, ফ্ল্যাশ লাইট। হ্যাঁ, সামনে একটা পেছনে একটা।
এই যে দেখেন সামনে জ্বলতেছে, এটাকে বলা হয় 360 ডিগ্রি লাইট, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আপনার এই যে অপশনটা যাবেন নিচে গেলে এই যে দেখেন চারটা অপশন, ব্যাক ব্রাইট, এরপর আপনার ব্যাক, ফ্রন্ট, আবার হচ্ছে 360।
ওকে,
এটা জ্বলতেছে এখন আপনার পিছনে, এটা জ্বলতেছে আপনার নিচেরটা।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা লাইট আছে, সেটা হলো আপনার এই যে দেখেন,
ওকে, এটা হচ্ছে টর্চ লাইট, অনেক দূরে যাবে আলোটা।
হ্যাঁ এইটা আগেরটা ছিল আপনার মনে করেন এই যে এটা ছিল উপরেরটা, এমনকি পিছনে
আর আগেরটা ছিল যেটা দেখান, এটা ওকে, একটু দেখাই ভিউয়ার্স আপনাদেরকে দেখাই। সামনেও কিন্তু একটা ফ্ল্যাশ লাইট রয়েছে, পেছনে একটা ফ্ল্যাশ লাইট রয়েছে এবং নিচে কিন্তু একটা টর্চ লাইট রয়েছে। এটার দাম কিন্তু মাত্র ৯,৯৯৯ টাকা। এই ৯,৯৯৯ টাকা না থাকলে মাত্র ২৫০০ টাকা হলে এই ফোনটা আপনারা নিয়ে যেতে পারবেন কিস্তির মাধ্যমে।
২৫০০ টাকা জমা দিয়ে আপনি আপনার পছন্দের ফোনটা নিয়ে যাবেন। এটাতেও অলওয়েজ অন ডিসপ্লে আছে, শুধু লাইটের ফিচার দেখাই ফোন বিক্রি করবো না ভাই।
না না না, এছাড়াও কিন্তু এখানে দেখেন ডুয়েল স্টোরি স্পিকার রয়েছে।
এটাতে হ্যাঁ ডুয়াল স্পিকার, ৫০০০ mAh এর battery, type C charger, Helio G81 processor, আপনি বৃষ্টিতে ভিজতে পারবেন, কোনো ধরনের আপনার ইস্যু হবে না। আমার ১০,০০০ টাকার ফোনে এই ফিচার দেওয়া আছে ভাই।
ওকে,
এবং কি আমাদের এই ফোনটাতে আপনি যদি কিস্তিতে নিতে চান মাত্র ২,৫০০ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন। শুধুমাত্র আপনার 3 জিবি 64 জিবির ফোনটা নিলে আপনি ৫,০০০ টাকার ক্যাশব্যাক পাচ্ছেন, আপনি বুঝতে পারতেছেন।
ওয়াও ওয়াও।
এবং কি এই ফোনটার সাথেও ফোন জিতে যাওয়ার সুযোগ আছে, এই ফোনটার সাথেও কক্সবাজার কাপল ট্যুর জিতে যাওয়ার সুবিধা আছে। 4 64-তে অপশন নাই, 4 128-এ নাই, শুধু 3 64-র ক্ষেত্রে এই অপশনটা দিয়ে দিয়েছে কোম্পানি। আর এইটা যদি আমাদের ক্যাশ টাকায় পারচেস করে, যেমন তিনটাই যেটাই নেক না কেন, 3 64, 4 64, 4 128-এর ক্ষেত্রে গিফট একই। আপনি মনে করেন ১০,০০০ টাকা 4 64-র, ও ভালো কথা, 4 64-র প্রাইস কমছে, ১০,৮০০ টাকা ছিল, এখন মাত্র ১০,৩০০ টাকা, ৫০০ টাকা ক্যাশব্যাক দিয়ে দিয়েছে, যার কারণে ওই অফারটা দেয়নি।
আচ্ছা, 364 দাম হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে 4/128, ওটা
4 128টা। এখন আমাদের এই ফোনটা যারা ক্যাশ টাকা নিবে, নিকব্যান্ড একেবারে শিওর শট, যদি কোনো কারণে আপনার নিকব্যান্ড পছন্দ না হয়, এই যে ভাই মূল্যবান জেবিএলের সাউন্ডটা, এটাও দিয়ে দিচ্ছে কম প্রাইসে ফোনের সাথে।
এই কম প্রাইসের ফোনের সাথে দিয়ে দিবেন।
এখন আর কম প্রাইস আর আপনার হাই প্রাইস নাই, ঈদ অফার এক কথায়।
ঈদ অফার, ঈদ হ্যাঁ
ব্যাগ থাকবে, মামপট থাকবে, চার্জার স্ট্যান্ড থাকবে, হেডফোন থাকবে, গ্লাস লাগাই দেবো। এটার সাথে আমরা 6টা কি 7টা গিফট আইটেম একেবারে শিওর শট।
ওয়াও, দেখেন ভিউয়ার, চমৎকার একটি ফোন যাদের বাজেট একেবারেই কম।
আর এটা কিন্তু ভাই দুইটা কালার নতুন অ্যাড হয়েছে, বলতে ভুলে গেছি, গোল্ড কালার আর একটা হচ্ছে গ্রিন কালার।
কি কি কালার? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই কালারটা কিন্তু আমাদের মাঝখানে ছিল না, এখন আপনার এই কালারটা আমাদের 464 কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ, তার মানে টোটাল চারটা কালার হবে এটার মধ্যে, ব্ল্যাক, আমার হাতে দেখতে পাচ্ছেন টাইটেনিয়াম, গোল্ড এবং গ্রিন।
চারটা কালারই আমাদের কাছে আপনার আছে, রাইট?
ওকে,
আমাদের চারটা কালার এখন বর্তমানে আছে, যদি আমাদের স্টকে থাকে আপনি অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা, ভিডিওর মধ্যে আমরা শেষ পর্যায়ে চলে আসি। ভাইয়া একটু বলে দেন যে কুরিয়ারে নিতে পারবে কিভাবে এবং কিভাবে সহজে এই ঠিকানায় আসতে পারবে।
আচ্ছা, আমাদের লোকেশনটা একেবারে যদি সহজে বলি, ঢাকা মিরপুর বাস স্ট্যান্ড আসলেই দেখবেন একেবারে সামনে আপনার সিটি ব্যাংক, সিটি ব্যাংকের অপোজিট সোনালী ব্যাংকের নিচে আমাদের এই যে সঙ্গীতের সুপার মার্কেট, সোনালী ব্যাংকের নিচে আমাদের এই আউটলেটটা। আর আমরা তো আসি, বা আপনি আমাদের নাম্বারে কল দিবেন প্রয়োজনে। এই যে এত কিছু গিফট অফার যদি ভাই না নিতে পারেন তাহলে পুরোটাই মিস করবেন। আর যদি আপনি মনে করেন আমাদের কুরিয়ারের মাধ্যমে ফোনটা নিতে চান, তাহলে আপনি মনে করেন প্রথমে 500 অথবা 1000 টাকা অগ্রিম আপনি জমা দিয়ে আপনার পছন্দের ফোন এবং কি গিফট আপনি পুরোটি হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে আপনি বাকি টাকাটা জমা দিবেন, আপনার পছন্দের ফোন আপনি পেয়ে যাবেন। আর ঢাকার ভিতরে যারা থাকবে তারাই শুধুমাত্র আমাদের কিস্তির আওতাভুক্ত, ঢাকার আউট অফ ঢাকা আমাদের গ্রহণযোগ্য না। তো আজকের মতো এই জায়গায়, আসসালামু আলাইকুম।
ওকে।